আসসালামু আলাইকুম। ইউনিক লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে নতুন আরেকটা ঈদ অফার নিয়ে আসলাম আজকে, হ্যাঁ, বিশেষ করে লাল আছে, হ্যাঁ, কালো আছে, খুব ভালো ভালো কোয়ালিটি কবুতর আছে, ঠিক আছে। এই কালো দুই পেয়ার আছে বেবি সহ, ঠিক আছে ভাইজান, দুই পেয়ার বেবি সহ আছে। রেড কালার এটা সেল হয়ে গেছে অলরেডি। আরও কবুতর আছে, ভালো ভালো কবুতর আছে, হ্যাঁ, ডিম সহ আছে দুই পেয়ার, না তিন পেয়ার আছে ডিম সহ, ঠিক আছে ভাইজান। নিউ অ্যাডাল আছে, মাত্র আট পেয়ার কবুতর আছে, ঠিক আছে। একটা মেল আছে, ওই এখানে আরেকটা পেয়ার আছে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড় ঢাকা, হ্যাঁ, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে সায়দাবাদ বা গুলিস্তান থেকে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাবো, এখানে এসে আমাকে ফোন দিলেই পাবেন। আমি সাধারণত সবসময় থাকি, হ্যাঁ। যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারবেন, যদি আস্তে আস্তে সেল হয়ে যায় যদিও, হ্যাঁ, তবে আইসে নয় ভালো। হ্যাঁ, ধরেন প্রতিবেদনটা দেখলেন, দাম সম্বন্ধে একটা আইডিয়া নিলেন, ভাই দাম যেটা বলা আছে ওইটাই, কোন কম হবে না, ঠিক আছে ভাইজান। অফার প্রাইস অফার প্রাইসই, ঠিক আছে ভাইজান। দাম যেটা দেওয়া আছে ঠিক ওই প্রাইজেই পড়বে, ওই এক দাম, হ্যাঁ, যে এক দাম মানে অফার প্রাইস মানে এক দাম করে দিছি, যার দামে হয় জাস্ট আইসে নিয়ে যাবেন, কথা শেষ, দেখে আইসে নিয়ে চলে যাবেন। মাত্র আট পেয়ার কবুতর আছে, ঠিক আছে ভাইজান, সব অফার রেটে দিয়ে দিছি, একদম চিপ রেটে দিয়ে দিছি। Thank you ভাই, ভালো থাকবেন। আর বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে সমস্ত প্রাইস, হ্যাঁ, মানে টাকা সম্পূর্ণ আগে দিতে হবে, হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ আগে দিলে তাইলে আপনারা গাড়িতে কবুতর পাঠিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর কবুতর নিয়ে কী কয়, কবুতর এবং টাকা নিয়ে কোনো টেনশনই কিছু নাই, একদম ব্যাংকের মতো, আপনাদের টাকা মাইর যাবো না ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, thank you, ভালো থাকবেন। এই ঈদের তামা তামা অফারে এই যে এই এক জোড়া কবুতর দিলাম, টয় বিটের কবুতর, হ্যাঁ, একদম নিউ অ্যাডাল ছিল, এ বেচারা বাচ্চা করছে একটা, একদম বাচ্চা সহ, বাচ্চার কোয়ালিটি দেখেন, সাইজ হয়েছে কি, এটা বাচ্চা তো খাওয়াই দাওয়াই বেটারা এর স্বাস্থ্যবান করে লাইছে। যাই হোক, এই জোড়াটা একদম ঈদ অফারে আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। আবার অনেকে আছে অফারের পর দামাদামি করে, দামে হইলে নক করবেন, তাহলে এটার জন্য ভুলেও নক করবেন না। আট হাজার পাঁচশো টাকার আট পয়সা নিচে সেল হইব না, ঠিক আছে ভাইজান। ঈদ ঈদ অফার, ঈদ অফার মেরে দিছি, ঠিক আছে। বাচ্চাটা হয়েছে কি দেখেন, খানদানি লাল আর একটা জোড়া আছে বাচ্চা সহ, হ্যাঁ, দুইটা বাচ্চা সহ, ওইটা নিতে পারেন, ওটা একই দাম পড়বো আট হাজার পাঁচশো টাকা। ওটা আবার লাল ঠোঁট লাল গিয়ার, ওটা আলাদা ভাব আছে। যাই হোক ভাই, যে আগে নক করে যেটা নিতে পারেন, অল্প কটা কবুতর আছে, একদম চিপ রেটে পানির দামে দিয়ে দিতেছি। এ কঠিন কবুতর ভাই, হ্যাঁ, এ ডিম বাচ্চা করাইতে পারবেন। এক জোড়া কবুতর নিলে কয়ে পারবেন শিহাব ভাই এক জোড়া কবুতর দিছে, এই অনেক ভালো হইব কবুতর। যারা নতুন, হ্যাঁ, কিছু করবার চাইতেছেন ভাই, এই জোড়া দিয়ে আপনি ঘর ভরতে পারবেন, ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। দাম কত? আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ঈদ অফার প্রাইজে, আট হাজার পাঁচশো টাকা দাম। বেবি সহ কিন্তু, বেবি সহ, হ্যাঁ, বেবি এক জায়গা থেকে এক জায়গায় নিলে খাওয়ায়। ঠিক আছে, এইখানে এক পেয়ার রেড লাহরি আছে, একদম লাল ঠোঁট লাল গেরে, টেনিসের মতো ঠোঁট, হ্যাঁ, মানে হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর, খুবই অ্যাক্টিভ, দুটো দুটো করে বাচ্চা করা পারেন, খুব ভালো এক জোড়া কবুতর। হ্যাঁ, দাম চাইলে দশ হাজার টাকা, আর ঈদ অফারে আমি আট হাজার পাঁচশো টাকা করে দিতেছি, আট পয়সা কমাবো না ভাই। হ্যাঁ, এটা ঈদ অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা করে দিতেছি। বেবি আছে দুইটা, বেবি সহ নিলেও আট হাজার পাঁচশো, বেবি বাদে নিলেও আট হাজার পাঁচশো। ঠিক আছে ভাইজান, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি ডেলিভারি দেওয়া সম্ভব। একবার ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর, যেমন ঠোঁট এবং চোখের গিয়ার একদম ড্যানিসের মতো। হ্যাঁ, তাইলে দাম কত? ঈদ অফার, এটা কিন্তু একটা ঈদ অফার। হ্যাঁ, দুইটা বেবি আছে, বেবি সহ, বেবি সহ নিলেও আট হাজার পাঁচশো, বেবি বাদে নিলেও আট হাজার পাঁচশো। ঠিক আছে ভাইজান, ওকে। তো বেবি বড় হয়ে গেছে ভাই, হ্যাঁ বড় হয়ে গেছে, বেবি সহ নেওয়াই ভালো। অনেকে আবার কয় যে বেবি বাদে, হ্যাঁ বেবি বাদে দশ টাকা কমবো না ভাই, বেবি সহ নিয়ে যাবেন আমার কোনো সমস্যা নাই। আমি বেবি টেবি যা থাকে, ডিম তাহলে কবুতরের সাথে ডিম থাকলে ডিম সহ দিয়ে দিই আমি, আমার সিস্টেমই, আমার এখানে ব্রিডিং করার জায়গা না, ঠিক আছে। অতএব অনেকে আছে আবার কয় কি ভাই বেবি বাদে দাম কত, তা না ভাই, বেবি সহ, বেবি ফ্রি। ঠিক আছে ভাইজান, তাহলে ঈদ অফার আট হাজার। পায়ের ফেদার ভাঙা ছিল তুলে দেওয়া আছে, বিশাল বড় বড় ফেদার হবে। ঠিক আছে ভাইজান, খুব চমৎকার কবুতর, দুইটা দুইটা করে বাচ্চা কবুতর আবার ব্রিডিং করতেছে, ডিম পারবে, ডিমের উপর চলে আসছে। হ্যাঁ, আর বেবি এক জায়গা থেকে এক জায়গা দিলে খাওয়ায়, আর না খাওয়াইলে কয়টা খাওয়ায় খাওয়াই দিয়ে বড় করে লাই, না বড় হয়ে গেছে। এখানে এক পার এক পেয়ার টয়লা হরি আছে, হ্যাঁ একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠোঁট চোখের গিয়ার লাল, হ্যাঁ ব্রিডিং করতেছে জোড়াটা, খুবই চমৎকার একটা পেয়ার, পুতুলের মতো সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং। হ্যাঁ একদম দেন সিনাটা মোটা, পিছনের দিক চুক্কা, হ্যাঁ স্ট্যান্ডিং হান্ড্রেড পার্সেন্ট। যাকে এই পেয়ারটাও ঈদ অফার, হ্যাঁ ঈদ অফার আট হাজার টাকা, আট হাজার না আরও পাঁচশো টাকা কমে দিলাম, আমি সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম। ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারি ঈদ অফার প্রাইজে সাত হাজার পাঁচশো টাকা। এর একটা পেয়ার দাম দশ হাজার বারো হাজার। ঠিক আছে, যাই হোক আমি ঈদ অফার করে দিতেছি কত, সাত হাজার পাঁচশো টাকা আজকের অফার, এটা সাত হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো মনে ছিল, যাই হোক আমি কমাই দিলাম, ওই যা আছে কপালে রিক্স নিয়ে নিচ্ছে একটা। এখানে একটা পেয়ার আছে টয়লাহরি, নয় পর দশ পর, একদম কঠিন ফ্রেশ, মনে করেন যে একটা লোম মিসমার তাও নাই। এই জোড়াটা ব্রিডিং করতেছে, খুব ভালো একটা জোড়া, হ্যাঁ পুতুলের মতো সুন্দর। এর একটা পেয়ার বারো থেকে চোদ্দো হাজার টাকা। যাই হোক আমি ঈদ অফার করে দিতেছি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি ঈদ অফার। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, এ দেখার মতো একটা পেয়ার।
ঠিক আছে ভাইজান, ঈদ অফার, অফার আর অফার, তামা তামা অফার দিয়ে দিলাম আজকে সব। ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, এলো টয় লাহোরি, হ্যাঁ, দুই হাজার বিশ রিং ব্লাডের অরিজিনাল জিনিস, কঠিন হাই কোয়ালিটি, সোজা কথা, এগুলো টপ কোয়ালিটি একটা পেয়ার। এগুলো আমি বিক্রি করি সতেরো আঠারো হাজার টাকা। যাই হোক, ঈদ অফার মেরে দিতেছি, একদম তামা তামা অফার, মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার না যান, আজকে আরও এক হাজার কমাই দিলাম, তেরো হাজার টাকা দাম। বিরাট একটা রিস্ক নিয়ে নিছি, যা আছে কপালে। হুম, তেরো হাজার টাকা করে দিলাম। মাত্র কয়েক পেয়ার কবুতর আছে, মাত্র সাত আট পেয়ার, যে আগে ফোন দিবেন এই পাবেন। ঠিক আছে, পোস্ট দেখলেই বুঝতে পারতেছেন গত পোস্টে যা যা ছিল এ পোস্টে নাই, তামা তামা হয়ে গেছে। এখন কয়েকটা পেয়ার কবুতর আছে ভাই, একদম চিপ রেট করে দিলাম। কত দিলাম? তেরো হাজার টাকা মাত্র। আঠারো হাজার টাকার কবুতর মাত্র তেরো হাজার টাকা। এখন যদি না নিতে পারেন তাইলে তার শিহাব ভাইয়ের কিছুই করার নাই। হ্যাঁ, শিহাব ভাই তো দেওয়ার জন্য বসে রয়েছে, এখন যদি আপনারা না নেন আমরা কেমনে দিন কন। ঠিক আছে ভাইজান, যাক যারা নেওয়ার নেয়। এই যে লাল পেয়ারটা সেল হয়ে গেছে, তারপর লাল আরও আরও আসছে কিন্তু এক পেয়ার, কালকে আরেকটা পেয়ার আসবে। কালকে একটা পেয়ার না, একটা মাদি আসবে। আমার কাছে নর আছে টপ কোয়ালিটির দুইটা, কালকে লালের একটা হাই কোয়ালিটির একটা মাদি আসবে। তো একটা নর দিয়ে আরেকটা জোড়া ফিট হয়ে যাবেন, তাহলে দুইটা জোড়া লাল হয়ে যাবেন। আর বেবি সহ জোড়াটা অনেক ভালো লালের, হ্যাঁ ওই জোড়াটা নিয়ে নিন, জিতবেন, যে নেবেন সেই জিতবেন। হ্যাঁ, এই যে এখানে একটা পেয়ার আছে বেবি সহ, হ্যাঁ দুইটা বেবি সহ, এটা ঈদ অফারে দিয়ে দিতেছি। এটা আরেকটা ভিডিও দেওয়া আছে দেখেন, যাকে এটা ওর নিজের খাঁচা আরেকটা ভিডিও দিলাম। এই জোড়াটা ঈদ অফার প্রাইজে আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা। বেবি সহ নিলেও আট হাজার পাঁচশো, বেবি বাদে নিলেও আট হাজার পাঁচশো। যদি দামাদামি করেন হবে না, হ্যাঁ একদম আট হাজার পাঁচশো, পাঠাইতে হলে খরচ আলাদা দিতে হবে, যদি হয় নক করেন। ঠিক আছে ভাইজান, এটা ঈদ অফার প্রাইস, অফার প্রাইসে একদম বেবি সহ দিয়ে দিলাম, তামা তামা অফার। হুম, দেখেন কি কবুতর, দেখার মতো, পুতুলের মতো সুন্দর, যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, সব দিক, তার কালার একদম টকটকা লাল, কস্টিপের মতো লাল। হ্যাঁ ঠিক আছে ভাইজান, তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। শুধু দামে হইলে নক করবেন, অনেকে আবার নক করে আবার দামাদামি করে, তারা দরের উপর থাকবেন ভাই, হ্যাঁ ভুলও নক করবেন না, এর দশ পয়সা কমবো না। দাম হইলে জাস্ট কইবেন যে এই জোড়াটা আছে কিনা, ঠিক আছে, টাকা মারি দিয়ে কবুতর পাই দেবেন। বাংলাদেশের সমস্ত জায়গায় যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। বেবি আলাদা আলাদা। এখানে আরেকটা পেয়ার আছে, এটাও একটা তামা তামা একটা অফার দিয়ে দিতেছি। দেখেন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, নিউ অ্যাডালের পেয়ার নতুন ডিম দিছে। হ্যাঁ এই পেয়ারটা আমি একটা এমন একটা প্রাইস করে দিয়েছি, জান না, মাত্র সাড়ে সাত হাজার টাকা করে দিলাম। সাড়ে সাত হাজার টাকা এটা ঘর খালি অফার, সোজা কথা। হ্যাঁ ঘর তামা তামা করে হেলাইতে হইবো, খালি করে হেলাইতে হইবো। মাত্র আট পেয়ার কবুতর আছে, যার ভাগ্যে আছে তারাই পাইবো ভাই, ঠিক আছে। যে আগে নক করবে, যে আগে টাকা ঢুকাই পারবেন তার কবুতর। আবার কইবেন যে টাকা ঢুকে সন্ধ্যার পর, ও সন্ধ্যার পর কথা কইবেন তাহলে, ঠিক আছে। যে আগে টাকা ঢুকাইব তার কবুতর, ঠিক আছে ভাইজান, ওকে।
সব কবুতর সেল করা হয়েছে, মাত্র আছে অল্প কটা কবুতর, তামা তামা করে দিলাম আজকে। ঠিক আছে ভাইজান, মাত্র আট পেয়ার কবুতর আছে। এই পোস্টটা দেখেন, মাত্র আট পেয়ার কবুতর পোস্ট দিছি। এই নটটার দামই ভাই সাড়ে সাত হাজার টাকা। মাদি দিলাম টোটাল ফ্রি, যা আছে কপালে, রিস্ক নিয়ে নিলাম আজকে। সে আব্বাই বলে রিস্ক নেয় না, হ্যাঁ বিরাট বিরাট রিস্ক নিচ্ছি আজকে, কত বড় বড় রিস্ক দেখছেন আপনি, শেষ করে ফেলাইলাম এবারে। এখানে একটা পেয়ার আছে টয় লাহরি, হ্যাঁ অরিজিনাল টয় লাহরি, যেগুলো এক লাখ বিশ করে পেয়ার ছিল দুই হাজার বিশ রিং ব্লাডে লাস্টে যে ইম্পোর্ট হয়েছিল, ওই ঠিক ওই জেনারেশনের কবুতর। এর মাথাটা দেখেন একদম গোল, হ্যাঁ এ দেখার মতো একটা পেয়ার ভাই। এগুলো আমি বিক্রি করি বিশ হাজার বাইশ হাজার, হ্যাঁ আঠারো হাজারের নিচে সেল করি না। যাক আমি ঈদ অফার করে দিতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এগুলো ঈদ অফার ভাই, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা করে দিতেছি এই পেয়ারটা, দেখার মতো একটা পেয়ার। ঠিক আছে, টয়লা হরি বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম, যে নেবেন সেই জিতবেন। দেখেন কি জিনিস। ঠিক আছে ভাইজান, বারো হাজার পাঁচশো টাকা ঈদ অফার প্রাইস। দেখেন কি কোয়ালিটি, এ মাথা নষ্ট কোয়ালিটি এগুলো, হ্যাঁ এগুলো আলাদা জিনিস, এগুলো সাইজও, হ্যাঁ সিনাটা দেখলেই মন ভরে যায়, এমন সুন্দর জিনিস। এ অনেক দামি কবুতর ভাই, হ্যাঁ ঈদ অফার করে দিলাম, সবাই নিতে পারে। কবুতর নাই, অল্প কিছু কবুতর আছে, অফার প্রাইসে দিয়ে দিলাম, তামাতাম হয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে এখানে একটা পেয়ার আছে, <clears throat> নর হইলো ফুল অ্যাডাল, হ্যাঁ আর মাদি হইলো সেমি অ্যাডাল। ওই কিছুদিন পরে জোড়া দেওয়া লাগবো ভাই, হ্যাঁ মাদিটা সাইজ একটু ছোট, ইয়ে বয়স কম আছে, ঠিক আছে ভাইজান, কিন্তু কোয়ালিটি ফুল জিনিস ভাই। টয় বিটের কবুতর দেখেন, ওর পায়ে থেকে বডির একটা হাইট দেখেন, ওর পায়ের ফেদার স্ট্যান্ডিং কোয়ালিটি, হ্যাঁ একবারে একশো একশো। এই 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 ফিমেল এটা বয়স একটু কম আছে, হ্যাঁ মাসখানেক পর একসাথে জোড়া দিবেন, এর আগে দিবেন না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিমেল, ঠোঁট ও চোখের গিয়ার এটা লাল, ঠিক আছে ভাইজান। নটটা আবার এত লাল না কিন্তু, হুম মাদিটা একদম লাল। এই পেয়ারটা ঈদ অফার, ঠিক আছে ভাইজান, ঈদ অফার মাত্র ছয় হাজার তিনশো টাকা দাম। ছয় হাজার তিনশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, এই হলো এই মেলটা, হ্যাঁ ঈদ অফার করে দিলাম মাত্র জোড়াটা ছয় হাজার তিনশো টাকা। নিয়ে আলাদা আলাদা রেখে দিবেন এইভাবে, মাদি দশ পর হয়ে যাবো, তারপরে জোড়া দিয়ে দিবেন, ঠিক আছে ভাইজান। কারণ দশ পর না হলে নয় পর হলে জোড়া দিবেন, নয় পরের আগে জোড়া দিয়েন না, ওই মাস দেড়েক আলাদা করে দিবেন, এক মাস দেড় মাস আলাদা করে রেখে দিবেন, ঠিক আছে। এমনি জোড়া নেয়, জোড়া নেওয়ার জন্য পাগল, কিন্তু এখন জোড়া দেওয়া ঠিক হবো না, এনে এখনো জীবনও ডিম পারবো না, বুঝেন নাই, মাদির এখনো বয়স হয় নাই ডিম পাড়ার। তাহলে ছয় হাজার তিনশো টাকা দাম।